কিছু কিছু গাছে প্রতিনিয়ত খাবার দেওয়ার সাথে সাথে বা রেগুলার ইন্টারভেলে যখন আমরা খাবার দিচ্ছি কোনো গাছে, সেই কিছু কিছু গাছের মধ্যে আবার দেখা যায় যে গাছটা ঠিকঠাক গ্রোথ দিচ্ছে না বা ঠিকঠাক ফুল ফল আসছে না, হ্যাঁ, তো কেন থমকে রয়েছে। তো এইরকম পরিস্থিতিতে আমাদের একটা কাজ করতে হয় বা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি, একটা বাইরে থেকে একটা আমাকে কেমিক্যাল ইনপুট করতে হবে গাছের গোড়ায়। সেটা কি জিনিস সেটা নিয়ে আজকে এই ভিডিওটা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, অনেক কিছু ইনফরমেশন আপনাদের মিস হয়ে যেতে পারে। যদি ভালো গাছ করতে চান তাহলে ভিডিওটি দেখতে পারেন। তো ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন খাবার দেই তো গাছ কী করে, সেই খাবারটা twenty four to forty eight আওয়ার্সের মধ্যে সেই খাবারটা সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে সে গ্রহণ করে বা খাদ্য তৈরি করে, এটা আমরা সবাই জানি মোটামুটি, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে তারপরেও দেখা যায় গাছ কিন্তু ঠিকঠাকভাবে সেই খাবারটা গ্রহণ করতে পারে না, হ্যাঁ, তাহলে আমাকে তাহলে কি করতে হবে? সেই জন্য দেখুন, আমরা একটা বাইরে থেকে যে কেমিক্যালটা ইউজ করব গোড়ায়, সেটা হচ্ছে কি এক এবং অনবদ্য, মানে সেটা খুব বহু পুরনো, আর হচ্ছে সমস্ত মানে পুরনো বাগানিরা এটা ব্যবহার করে থাকেন, আর বিভিন্ন নার্সারিতে এই জিনিসটা পাওয়া যায়, আর সবাই সব নার্সারি এটা মোটামুটি ইউজ করে, ঠিক আছে। আর বিশেষ করে যারা কৃষক আছেন তারাও ওই জিনিসটা খুব ব্যবহার করেন। সেটা আর কিছুই না, এই যে দেখুন মিরাকুলান, ঠিক আছে। তো এই মিরাকুলানটা হচ্ছে আপনার একটা P G R, plant growth regulator, ঠিক আছে। তো এইটা আমি আমার গাছগুলো সমস্ত গাছে, গোলাপ গাছ থেকে শুরু করে জবা গাছ আর যত আমার গাছ আছে, ফল ফুল সবজি, আমি সব গাছেই কিন্তু ব্যবহার করি। তো আমি গোলাপ গাছগুলোতে বেসিক্যালি কী করি, মাসে একবার করে ব্যবহার করি, আমার খুব বেশি দরকার পড়ে না, ঠিক। এইটা ব্যবহার করলে কি হবে, আপনার গাছের ভেজিটেটিভ গ্রোথটা মানে একটু স্ট্যান্ডার্ড লেভেলে যাবে, আরও ভালো হবে, ঠিক আছে। আমরা সেটাই একটা চেষ্টা করে মানে চেষ্টা করি বা আমি সেভাবে ব্যবহার করি। তো যাই হোক, এইটা ব্যবহার করার আগে যে জিনিসটা করতে হবে, পর্যাপ্ত পরিমাণে আপনাকে গাছের মানে গোড়ায় কিন্তু খাবার দিয়ে রাখতে হবে, বা দিন সাতেক ধরে আপনি খাবার কন্টিনিউয়াসলি দিয়ে যাবেন, তারপরে কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে হবে। আর এই জিনিসটা ব্যবহার করার ঠিক তিন দিন পর থেকে আবার কিন্তু আপনাকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে যেতে হবে, মানে মানে হাইলি নিউট্রিশন কিন্তু লাগবে, না হলে কিন্তু কি হবে, ওইটা দিয়ে বেকার হবে, কিন্তু গাছ নিতে পারবে না, ঠিক আছে, বেকার হবে, কোনো কাজ হবে না। তো যাই হোক, এইটা মাসে কিন্তু আমি একবার ব্যবহার করি, সেটা আমি আপনাদেরকে বললাম। আপনারা সিন্ডার মিডিয়া যদি হয়ে থাকে তাহলে আপনি এটা মাসে দুবার ব্যবহার করতে পারেন, মাটির মিডিয়ায় কিন্তু অবশ্যই একবারের বেশি ব্যবহার করবেন না, হ্যাঁ। আর বিশেষ করে যখন যেগুলো গাছ দেখবেন দু তিন মাস পুরনো হয়েছে সেই গাছগুলোতেই দেবেন, তার থেকে কম বয়সী যে গাছগুলো সেগুলো দেওয়ার এখন প্রয়োজন নেই, সেগুলো পরে দেবেন। এইটা গেল। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, গাছ যেন পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায় এরকম জায়গায় রাখবেন। আর চেষ্টা করবেন যে গাছে আগে একবার একটু স্নান করিয়ে নেবেন ভালো করে, ঠিক আছে? স্নান করিয়ে গাছের গোড়ায় একটু জল দিয়ে তারপরে ঘন্টাখানেক পর এই মিরাকুলানটা ব্যবহার করতে পারেন। আর এই মিরাকুলান ব্যবহার করার একটা জিনিস বলে দিই, যেটা কতটা পরিমাণ ব্যবহার করবেন সেটা হচ্ছে এক লিটার জলে এক এম এলের মতন দেবেন, ম্যাক্সিমাম দেড় এম এল, তার বেশি যাওয়ার দরকার নেই। অনেকে দু এম এল দেয়, কিন্তু আমি এক এক এম এল করেই দিচ্ছি, সেটাতে আমার হয়ে যাচ্ছে। আমি বেশি দিই না, কম কম দেওয়াই ভালো, বেশি দিলে পরে গাছের ক্ষতি হতে পারে, সেটা আমার জানা নেই, হলেও হতে পারে, সেই জন্য আমি কম দিই। কিন্তু কম দিলে পরে আমি মনে হয় আমি একটু সেফ সাইডেই থাকবো, সেই জন্য আমি কম দেওয়ার চেষ্টা করি সব কিছুতেই। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ভালো থাকবেন সবাই, টাটা।